আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আমি আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি পাঁচ শতাংশের মধ্যে একটি বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। পাঁচ শতাংশের মধ্যে একটি বাড়ি, এটা হলো সাভার পৌরসভা আট নং ওয়ার্ড রাজাশন রমজান মসজিদ। সাভার পৌরসভা আট নং ওয়ার্ড রাজাশন রমজান মসজিদ। এটা হলো আপনার বাড়িটা তিনটা রুম করা আছে, ছাদ দেওয়া, তিনটা রুম করা আছে। আপনারা উপরে আরও দোতলা বন্ধ করতে পারবেন। আর সামনে ফাঁকা জায়গা আছে, আপনারা দেখেন ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ফাঁকা জায়গা আছে, দেখেন আপনারা আরও ছয় থেকে সাতটা রুম করতে পারবেন। গ্যাসের চুল আছে, এটা হলো আপনার পাকঘর। আর এই যে গ্যাসের রাইজার দেখাইতেছে আপনাদের, এই যে এটা হলো গ্যাসের রাইজার, ঠিক আছে, এটা হলো রাইজার। এই যে লাইনে এগিয়ে দিতেছে, পাকঘর ঢুকছে। আমি রুমের ভিউটা দেখাইতেছি। নতুন রং করা হয়েছে, বিক্রি করবে বিদায়। যাই হোক, আপনারা এই যে টয়লেটটা দেখেন, পাকা টয়লেট, টাইলস করা। আপনারা আরও ছয় থেকে সাতটা রুম করতে পারবেন।
নাম্বার কাটা লাগছে, ভিডিও করিস না আমার। বোঝস না তো, একজন ইউটিউবার সামনে যাইছে, আরেকজন ভিডিও করতে হবে।
এটা হলো আপনার বাড়ির সীমানা, এখান থেকে শুরু করে এই সীমানা, ঠিক আছে। রাস্তা হলো বারো ফিট, রাস্তা হলো বারো ফিট। আমি আপনাদের মেন রাস্তাটা দেখাইতেছি। এটা হলো আপনার রমজান মসজিদ রোড, ঠিক আছে।
ওই পাশে গেট দেখা বিলাল, ওই পাশে রাস্তা আছে, ওইটা দেখা।
এটা হলো রমজান মসজিদ রোড। বাড়ির পাশ দিয়ে দুইটা রাস্তা আছে, এটা একটা রাস্তা, যে এই সাইড দিয়ে একটা রাস্তা আছে, বারো ফিট রাস্তা, দুই সাইডের রাস্তা। এই দেখেন বাড়িটা, এই সীমানা এখান থেকে।
এই পর্যন্ত সীমানা, ঠিক আছে। এই যে রাস্তা, এই যে একটা গেট আপনাদের আবার দেখাইতেছি। সামনে গেট ওইটা, সামনে গেট ওইটা, আর এই সাইডে আরেকটা গেট আছে। দুই পাশে বারো ফিট রাস্তা, দুই পাশে এটা বারো ফিট রাস্তা। আবার বলতেছি, বাড়িতে বৈধ গ্যাস আছে, ডাবল একটা চুলা আছে। যারা বাড়িটা নিতে আগ্রহী তারা স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করবেন। বাড়িটি সাভার পৌরসভার মধ্যে পড়ছে। বাড়িটির বিক্রয় মূল্য হলো পঞ্চান্ন লাখ টাকা। বাড়িটির বিক্রয় মূল্য পঞ্চান্ন লাখ টাকা। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আলোচনার সুযোগ আছে। সরাসরি মালিক মালিকের সাথে আলোচনা করে আপনার বাড়িটি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।